ओ आने से उसके आए बहार, जाने से उसके जाए बहार, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा। आने से उसके आए बहार, जाने से उसके जाए बहार, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा। गुनगुनाए ऐसे जैसे बजता है घुंघरू कहीं पे, आके पर्वतों से जैसे गिरते हैं झरनों जमी पे। पूछो जो कौन है वो, सोचो की शवानी है मेरी महबूबा, महबूबा मेरी जिंदगानी है मेरी महबूबा। এই তো, ওরে বাবা রে, কখন থেকে একা একা গান গাইছি, একা একা আমার কিচ্ছু ভাল লাগছে না। আচ্ছা দাদারা বলুন তো, একা একা কোনো কাজ ভালো লাগে? তবে হ্যাঁ, একটা কাজ ভালো লাগে, যদি কারো চুলকানি হয়, চুলকাতে কিন্তু সবার ভালো লাগে। হ্যাঁ শালা, চুলকানিগুলো এত অসভ্য যেখানে সেখানে হয়ে পড়ে। অনেক ভদ্রলোকের দেখবেন ঠিক জায়গা মতো চুলকানি হয়, সবার সামনে চুলকাতে পারে না বলে পকেটে হাত ঢুকিয়ে দিয়ে ঘসর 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 ঘসর, এইখানে উঠে যাবে না, ঘসর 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 করে চুলকাতে ভালোই লাগে। আমারও তাই হয়েছে। এখন কি করি? আমার ভাইটা কোথায় গেল? ভাইটাকে একবার ডাকে। ভাই, ভাই, কি তুই কোথায় রে? এই তো দাদা, আমি রাস্তা দিয়ে ফিল্ডিং মেরে বেড়াচ্ছি। এই এদিকে আয়, আয় বলছি। যাচ্ছি। আচ্ছা ভাই, তুই কোথায় গেছিলি? দাদা রে, আমি সারা বাজার সারা মাঠঘাট ঘুরে বেড়াচ্ছি, অথচ আমাকে কেউ কিছু খেতে দিচ্ছে না। ওই দোকানে কত ভালো ভালো খাবার রয়েছে, ডিমের চপ, আলুর চপ, ঘুগনি, হেগে রোল। হেগে রোল নয়, বল এগ রোল। হ্যাঁ, এগ রোল, এগ রোল। তাই বলছি, তাই বলছি যে তোর কি খুব খিদে পেয়েছে?
আগে হ্যাঁ।
কি করবি?
দাদা আমি একটু খাবো।
কি খাবি?
দাদা আমি একটু আলুর চপ খাবো।
এত রাত্রে তো আলুর চপ পাওয়া যাবে না, সব দোকান তো বন্ধ হয়ে গেছে।
না দাদা আমি খাবো।
খাবি? ঠিক আছে, আলুর চপ খেতে গেলে তোকে কিন্তু একটু কষ্ট করতে হবে।
কি?
দেখ, আলুর চপ খেতে গেলে এত রাত্রে তোর আলুর চপ পাওয়া যাবে না। আমি তোকে মন্ত্র দিয়ে আলুর চপ করে দেবো।
কি করে?
আমি যা যা বলবো তুই তাই তাই বলবি।
নে তাহলে তুই মন্ত্র বল।
নে নে বল।
নে বল।
আমাকে আগে মন্ত্র বলতে দে।
হ্যাঁ, আমাকে আগে মন্ত্র বলতে দে।
ওরে গাধা, আমি মন্ত্র বলি তাই বল।
ওরে গাধা, আমি মন্ত্র বলি তাই বল।
তোর আলুর চপ খাওয়া হবে না।
তোর আলু না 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 আমি খাবো খাবো।
তাহলে বল, রানীগঞ্জের কয়লা, আসানসোলের ময়লা, বর্ধমানের মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা, তোর বাবাকে কি মুখ ভ্যাংচা তো?
রানীগঞ্জের কয়লা, আসানসোলের ময়লা, বর্ধমানের মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা। এটা কোন ধরনের চপ?
ওরে এটা চপের মশলা হচ্ছে বুঝলি। নে বল, টাটার কারখানা, বাটার জুতো।
টাটার কারখানা,
বা
ওরে শালা দাদা রে, তুই চপের মধ্যে জুতো দিবি নাকি রে?
হট, চপের মধ্যে জুতো দেবো কেন? চপটা এত টেস্টি হবে যে লোকে লোকালন্য হয়ে যাবে। অত লোককে তো চপ দেওয়া সম্ভব না। তাই হ্যাঁ, ওই জুতো পাই দিয়ে পুলিশ এসে খেতে দেবে। নে বল, কোলাঘাটের ইলিশ, লালবাজারের পুলিশ।
কি? কোলাঘাটের ইলিশ, ওরে শালা, এ দাদা তুই পুলিশও আনছিস?
ভয় নেই তোর। ওরে পুলিশও চপ খেতে পারবে। বল, কোলাঘাটের চপ।
কোলা
না না, কোলাঘাটের নয়, বল পাঁশকুড়ার চপ।
পাঁশকুড়ার চপ
খাই ঘপা ঘপ।
খাই? কই খাইনি তো।
খাবি। বস।
বসলাম।
চোখ বন্ধ কর।
কেন?
চোখ বন্ধ করে যত বড় হা করবি তত বড় চপ তোর ঘাড়ে ঢুকে যাবে। নে বন্ধ কর।
হ্যাঁ করেছি।
বল তো আমার হাতে কটা আঙুল?
তিনটে।
আবে শালা, তুই তো চোখ বন্ধ করিসনি। বন্ধ কর।
হ্যাঁ।
বল তো আমার হাতে কটা আঙুল?
পাঁচটা।
এইবার হয়েছে। নে হা কর।
হ্যাঁ।
এ তো ছোট সাইজ হয়েছে, বড় সাইজ কর। বল হা।
হ্যাঁ।
আটু জোরে।
হ্যাঁ।
আটু জোরে।
হ্যাঁ।
এই রে খা।
ওরে বাবা রে, ওরে শালা রে, এ তোর কোন কারখানার চপ?
ওরে ভাই, এটা হচ্ছে পোস্ট অফিস কোম্পানির চপ বুঝলে।
দাদা তুই কদিন পায়খানা করিস না?
তা প্রায় 10 দিন হয়ে গেল।
ওরে বাবা রে, কি গন্ধ, আমি যাই বাইরে বমি করে।
শালার ভাই চপ খাবে, এমন চপ খাইয়ে দিয়েছি আর বাবার জন্মে আর চপ খাবে না। যাক, ভাইকে তো চপ খাইয়ে দিয়েছি, কিন্তু দাদারা এইসব চপ কিন্তু আপনারা কাউকে খাওয়াবেন না। যদি এই চপ অন্য কেউ কাউকে খাওয়ান তা ক্যালেন্ডার প্যাদানি দিয়ে পিটিয়ে একদম গোল গোল পরোটা বানিয়ে দেবে।
যাই, একটা গান করতে করতে আমি কেটে পড়ি, কপালে যা আছে তাই হবে। যাই, একটা গান গাইতে গাইতে কেটে পড়ি। দেখে দেখ না মেয়েদের ওই চুলেতে, তাদের শ্যাম্পু জোটে না হয় বরাতে। দেখে দেখ না মেয়েদের ওই চুলেতে, তাদের শ্যাম্পু জোটে না হয় বরাতে, তাদের শ্যাম্পু জোটে না হয়।